সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত হবে দিতে বাধ্য। সিদ্ধান্তের অপেক্ষায় আমরা আছি। এবং আপিলেট ডিভিশন এই যে হাইকোর্টের রায় কোটা প্রথা আবার চালু করার যে হাইকোর্টের রায়টা, সেটা স্টেটাস দিয়েছে, স্থায়িত্ব অবস্থা, সেটা কিন্তু এখন নাই, কোটা কিন্তু এখন নাই। এই আন্দোলনের প্রয়োজন কিন্তু মনে করে না। যেই আন্দোলনের মাধ্যমে তারা যেটা চেয়েছিল কোটা না, কোটা থাকবে না, এখন কিন্তু কোটা নাই, কোটা বিলুপ্ত হয়ে গেছে হাইকোর্টের রায়ের ভিত্তিতে। হাইকোর্টের রায়ের পর আপিলেট ডিভিশনের রায়ের ভিত্তিতে, সিদ্ধান্তের ভিত্তিতে সাত তারিখ চূড়ান্ত সিদ্ধান্ত হবে। আমরা তার জন্য অপেক্ষা করছি। ছাত্রদেরকে আমরা বারবার আহ্বান জানিয়েছি। আপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি, বাংলাদেশের প্রধান বিচারপতি আহ্বান জানিয়েছেন, তোমরা ক্লাসে ফিরে যাও, তোমরা যদি কোনো প্রতিনিধির মাধ্যমে প্রতিনিধির মাধ্যমে আদালতে আমাদের কাছে কন্টেস্ট করতে চাও উচ্চ আদালতে, তোমরা আসো। আমরা সিদ্ধান্ত চুলচেরা বিশ্লেষণ করে সিদ্ধান্ত হবে, কোটা থাকবে থাকবে না, আংশিক কোটা থাকবে না পূর্ণাঙ্গ সেই আঠারো সালে কোটা থাকবে, সেই সিদ্ধান্ত আপিলেট ডিভিশনের উপরে নির্ভর করে এখন সর্বোচ্চ আদালতের নির্ভর করে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এটা সাব জুডিস ম্যাটার, কাজে আমরা আদালতের সিদ্ধান্তের উপর অপেক্ষা করছি। এই তো বিষয়।